নতুন পেঁয়াজের সরবরাহ বৃদ্ধি পাওয়ায় পণ্যটির ন্যায্য মূল্য নিশ্চিতে রপ্তানির মূল্য কমিয়েছে ভারত। বর্তমানে প্রতি টন পেঁয়াজের ন্যূনতম রপ্তানির মূল্য তিনশো পাঁচ মার্কিন ডলার নির্ধারণ করেছে দেশটি, যা আগে ছিল চারশো পাঁচ মার্কিন ডলার। এতে করে দেশে পেঁয়াজের আমদানি যেমন বাড়বে, তেমনি দামও কমে আসবে বলে মনে করছেন আমদানিকারকরা। ভারতীয় অংশের হিলির এক সিএনএফ এজেন্ট জানান, এতদিন ভারত থেকে বাংলাদেশের পেঁয়াজ রপ্তানির ক্ষেত্রে প্রতি টন পেঁয়াজের ন্যূনতম রপ্তানির মূল্য ছিল চারশো পাঁচ মার্কিন ডলার। এর কমে কোনো এলসি গ্রহণ করছিল না। সেই অবস্থা থেকে বর্তমানে একশো ডলার কমিয়েছে ভারত সরকার। এখন থেকে প্রতি টন পেঁয়াজ তিনশো পাঁচ মার্কিন ডলার মূল্যে এলসি গ্রহণ করা হবে। তবে রপ্তানি শুল্ক আগের মতোই আছে। বর্তমানে ভারতের বিভিন্ন রাজ্যে প্রচুর পরিমাণ পেঁয়াজ উঠতে শুরু করেছে, ফলে সেদেশে পণ্যটির দাম কমেছে। এ কারণে সম্প্রতি ভারতীয় কৃষকরা বিক্ষোভ করেছেন। এমন অবস্থায় রপ্তানি বাড়াতে ভারতের সরকার এই পদক্ষেপ নেন। রপ্তানির মূল্য কমার ফলে বর্তমানে এক ট্রাক পেঁয়াজ আমদানিতে ভারতকে পঞ্চাশ হাজার রুপির মতো কম শুল্ক পরিশোধ করতে হবে। প্রতি কেজি পেঁয়াজের দাম কমেছে দুই রুপি। সেই সঙ্গে এক ট্রাক পেঁয়াজ আমদানির ক্ষেত্রে আগের চেয়ে চার লক্ষ টাকা করে কমে এলসি খোলা যাবে।